দেশের সব প্রাপ্তবয়স্ক নাগরিককে পেনশনের আওতায় আনতে সার্বজনীন পেনশন ব্যবস্থা বিল দুই হাজার তেইশ পাশ হয়েছে। অর্থাৎ এর মাধ্যমে প্রাপ্তবয়স্ক সবাই পেনশনের সরকারি পেনশনের আওতায় আসবে। তো আমরা বিস্তারিত বিষয়টা দেখি। দেশের সব না সব প্রাপ্তবয়স্ক নাগরিককে পেনশনের আওতায় আনতে মঙ্গলবার চব্বিশে জানুয়ারি সার্বজনীন পেনশন ব্যবস্থা বিল দু হাজার তেইশ জাতীয় সংসদে পাশ হয়েছে। এর মাধ্যমে সবার জন্য পেনশন স্কিম চালু করার আইনি ভিত্তি তৈরি হলো। যদিও ব্যক্তিকে মাসিক পেনশনের আওতায় আসতে হলে আসতে ধারাবাহিকভাবে কমপক্ষে দশ বছর চাঁদা দিতে হবে। চাঁদার হার এখনো নির্ধারণ করা হয়নি। আইন হওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটি নির্ধারণ করবে। মাসিক বা ত্রৈমাসিক ভিত্তিতে চাঁদা দেওয়া যাবে এবং অগ্রিম ও কিস্তিতে চাঁদা দেওয়ার সুযোগ থাকবে। এই উদ্যোগের প্রশংসা করার পাশাপাশি বিরোধী দলের একাধিক সদস্য সংসদ একাধিক সংসদ সদস্য বলেছেন, এই পেনশন ব্যবস্থা ব্যাংকের ডিপিএস স্কিমের মতো। জনগণের চাঁদা দেওয়ার পর সরকার কি পরিমাণ অর্থ দেবে, সরকার সরকারের অংশগ্রহণ কি হবে তা পরিষ্কার নয়। এই সঙ্গে আইনটি সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলেও কেউ দাবি করেন। অবশ্য বিরোধী দলের এসব বক্তব্য আমলে নেননি অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। বিলের উপর আনা জনমত যাচাই বাছাই কমিটিতে প্রেরণ সংশোধনী প্রস্তাবগুলো নিষ্পত্তি শেষে বিলটি কণ্ঠভোটে পাশ হয়। বিলে বলা হয়, জাতীয় পরিচয়পত্রকে ভিত্তি ধরে সর্বজনীন পেনশন আওতায় পেনশনের আওতায় আঠারো বছর বা তার বেশি বয়স থেকে পঞ্চাশ বছর বয়সী সব বাংলাদেশি নাগরিক অংশ নিতে পারবেন। বিশেষ বিবেচনায় পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তিদের পেনশন স্কিমের আওতায় রাখার ব্যবস্থা রাখা হয়েছে। দশ বছর চাঁদা দেওয়া শেষে যে জীবনে যে বয়সে উপনীত হবে সে বয়স থেকে আজীবন পেনশন পাবেন। প্রবাসী কর্মীরাও এতে অংশ নিতে পারবেন। চাঁদাদাতার বয়স ষাট বছর পূর্তিতে পেনশন তহবিলে পুঞ্জীভূত মুনাফা সহ জমার বিপরীতে পেনশন দেওয়া হবে। একজন পেনশনার আজীবন পেনশন সুবিধা পাবেন। সরকার গেজেট জারি করা বাধ্যতামূলক না করা পর্যন্ত এই পেনশন স্কিমে অংশগ্রহণ হবে ঐচ্ছিক। এছাড়া একটি বিলে একটি জাতীয় পেনশন কর্তৃপক্ষ গঠনের গঠনের বিধান রাখা হয়েছে। কর্তৃপক্ষ একজন নির্বাহী নির্বাহী চেয়ারম্যান ও চারজন সদস্য থাকবে। এদের নিয়োগ করবে সরকার। বিলে ষোলো সদস্যের একটি পরিচালনা পর্ষদ গঠনের বিধান রাখা হয়েছে। এর চেয়ারম্যান হবেন অর্থমন্ত্রী। এছাড়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আর্থিক প্রতিষ্ঠানের সচিব, অর্থ বিভাগের সচিব, এনবিআর এর চেয়ারম্যান, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব, শ্রম শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব, ডাক টেলিযোগাযোগ বিভাগের সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, এফবিসিসিআই এর সভাপতি, এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি, উইমেন্স চেয়ারম্যান কমার্সের সভাপতি সদস্য হবেন। পরিচালনা পরিষদের সদস্য হবেন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান। বিলে বলা হয় বিলে বলা হয়েছে, বিধি দ্বারা নিয়ন্ত্রিত এক নির্ধারিত এক বা একাধিক তফসিলি ব্যাংক জাতীয় পেনশন তহবিলের ব্যাংকার হিসেবে কাজ করবে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.